আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতে শিরোনাম, পড়ে বিস্তারিত। তিন মোড়লের লড়াইয়ে উত্তপ্ত বিশ্ব রাজনীতি, বাড়ছে শঙ্কা। আত্মসমর্পণের জন্য দাঙ্গাবাজদের 3 দিন সময় দিল ইরান। ইরানের বিক্ষোভে ৫,০০০ মৃত্যু, ইরানি কর্মকর্তার বিস্ফোরক তথ্য। গাজা ঘাঁটিতে কর্মী না পাঠানোর কথা ভাবছে ইউরোপের কয়েকটি দেশ। 4 দিনের যুদ্ধবিরতিতে রাজি সিরিয়া সরকার ও এসডিএফ। পাকিস্তানে ট্রাক খালে পড়ে নিহত ১৪। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
তিন মোড়লের লড়াইয়ে উত্তপ্ত বিশ্ব রাজনীতি, বাড়ছে শঙ্কা। যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া তিন পরাশক্তি নেমেছে ক্ষমতা দেখানোর প্রতিযোগিতায়। কে কাকে ছাপিয়ে যাবে তার এক দৃশ্যমান বাস্তবতা দেখা যাচ্ছে তাদের নানা কর্মকাণ্ডে। সামনের দিনে কি তবে ক্ষমতার এই লড়াই নতুন এক বৈশ্বিক টানাপড়েনের বার্তা দিচ্ছে? বছরের শুরু থেকেই উত্তপ্ত বিশ্ব রাজনীতির মঞ্চ। ক্ষমতার লড়াইয়ে কে কাকে ছাপিয়ে যাবে তা নিয়ে বিশ্ব মোড়লরা মেতেছে নানা কর্মকাণ্ডে। কেউ স্বাধীন দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাচ্ছে, তো কেউ শক্ত হাতে ধরে রাখতে চায় নিকট প্রতিবেশীর লাগাম। আবার কারোর টার্গেট অর্থনৈতিক ও প্রযুক্তির প্রভাবে বিশ্বকে মুঠোয় রাখা। সবই নিজের আধিপত্যকে বিশ্বমঞ্চে জানান দেয়া। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর স্পষ্ট হয়, ট্রাম্প প্রশাসন তাদের পররাষ্ট্রনীতিতে ফিরিয়ে এনেছে বল প্রয়োগ নীতি। কথা না মানলে তুলে নেয়া যেন রীতিমতো ছেলে খেলা ওয়াশিংটনের কাছে। হোয়াইট হাউস এই নীতির নাম দিয়েছে আমেরিকা ফার্স্ট নীতি। অভিবাসন, অপরাধ, মাদক পাচার এসব ইস্যুতে সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে পশ্চিমে যুক্তরাষ্ট্র প্রভাব বিস্তার বজায় রাখতে চায়। ভেনেজুয়েলায় সামরিক অভিযান, লাতিন আমেরিকার উপর শুল্ক আরোপ, গ্রিনল্যান্ড নিয়ে আগ্রহ, সব মিলিয়ে ট্রাম্পের আমলে যুক্তরাষ্ট্র যে আগ্রাসী ভূমিকায় তা বলাই যায়। তবে এ প্রভাব বিস্তারে যুক্তরাষ্ট্র একা নয়, করছে অন্যরাও। চীন তার প্রভাব বিস্তার করছে ভিন্ন কৌশলে। অস্ত্রের ঝনঝননির চেয়ে অর্থনীতিতে মনোযোগী বেইজিং। দক্ষিণ প্রশান্ত মহাসাগর থেকে আফ্রিকা, মধ্যপ্রাচ্য থেকে লাতিন আমেরিকা, প্রায় প্রতিটি অঞ্চলে এখন চীনা বিনিয়োগের ছাপ। বিশ্বের মোট উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশই আসে চীন থেকে। আর ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র প্রযুক্তি ও খনিজ সম্পদে চীন এগিয়ে আছে আরও অনেকটা। বিশ্বের প্রায় 90% বিরল খনিজ প্রক্রিয়াজাত করে বেইজিং, যা স্মার্টফোন থেকে শুরু করে সামরিক অস্ত্র তৈরিতে অপরিহার্য। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের সময় এই শক্তির ব্যবহারও করেছে চীন। অন্যদিকে ভ্লাদিমির পুতিনের কাছে সোভিয়েত ইউনিয়নের পতন ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূ রাজনৈতিক বিপর্যয়। সেই ক্ষত সারাতেই তাই তো চাপে ইউক্রেন সহ সাবেক সোভিয়েত রাষ্ট্রগুলো। ইউক্রেন, জর্জিয়া যারাই পশ্চিমামুখী হয়েছে, সেখানেই আগ্রাসন চালিয়েছে ক্রেমলিন। 2008 সালে জর্জিয়া, 2014 সালে ক্রিমিয়া দখল আর 2022 সালে ইউক্রেনে পূর্ণ মাত্রার যুদ্ধ,
সবই সেই নীতির বাস্তব উদাহরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব যে সম অধিকার ভিত্তিক ব্যবস্থার স্বপ্ন বুনেছিল, আজ তা নড়বড়ে। যুক্তরাষ্ট্র, চীন আর রাশিয়ার এই ক্ষমতার প্রতিযোগিতা বিশ্বকে ঠেলে দিচ্ছে প্রভাব বলয় নির্ভর এক পুরনো বাস্তবতার দিকে, যেখানে নিয়ম নয়, শক্তিই শেষ কথা। বিশ্লেষকদের আশঙ্কা, এই প্রতিযোগিতা চলতে থাকলে বিশ্ব রাজনীতি আরও অনিশ্চিত ও সংঘাতপ্রবণ হয়ে উঠতে পারে।
আত্মসমর্পণের জন্য দাঙ্গাবাজদের 3 দিন সময় দিল ইরান। ইরানের সরকারবিরোধী বিক্ষোভে অংশ নেওয়া নাগরিকদের আত্মসমর্পণের জন্য 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। প্রতারণার শিকার হয়ে যারা দাঙ্গায় যোগ দিয়েছিল, তারা আত্মসমর্পণ করলে তাদের প্রতি শাস্তির ক্ষেত্রে নমনীয়তা দেখানো হবে বলে জানিয়েছেন ইরানের জাতীয় পুলিশের প্রধান। স্থানীয় সময় সোমবার 19 জানুয়ারি রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া বক্তব্যে পুলিশের প্রধান আহমদ রেজা রাদান এই ঘোষণা দেন। দেশটির পুলিশ প্রধান বলেন, যেসব তরুণ অনৈচ্ছিকভাবে দাঙ্গায় জড়িয়ে পড়েছে তাদের শত্রু নয়, বরং প্রতারিত ব্যক্তি হিসাবে বিবেচনা করা হচ্ছে। তিনি আরও বলেন, ইরানের শাসন ব্যবস্থায় তাদের প্রতি নমনীয় আচরণ করা হবে এবং আত্মসমর্পণের জন্য তাদের সর্বোচ্চ 3 দিন সময় দেয়া হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট ইরানি কর্মকর্তারা বলেছেন, বিক্ষোভগুলো শান্তিপূর্ণ ছিল, কিন্তু তারপর বিশৃঙ্খলায় রূপ নেয়, যা তারা দাবি করেন যে ইরানের চিরশত্রু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল পরিস্থিতিকে অস্থিতিশীল করার প্রচেষ্টায় ইন্ধন জুগিয়েছিল। এর আগে গত 28 ডিসেম্বর মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘটের ডাক দেন রাজধানী তেহরানের বিভিন্ন বাজারের পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। এরপর মাত্র কয়েকদিনের মধ্যেই ইরানের 31টি প্রদেশের প্রায় সবগুলো শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ। ইরানের বিক্ষোভে ৫,০০০ মৃত্যু, ইরানি কর্মকর্তার বিস্ফোরক তথ্য। ইরান জুড়ে চলা বিক্ষোভে কমপক্ষে ৫,০০০ মানুষ নিহত হওয়ার বিষয়টি তেহরান কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে প্রায় ৫০০ জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। রোববার এক ইরানি কর্মকর্তার বরাতে রয়টার্স এক প্রতিবেদনে এসব তথ্য দিয়েছে। ওই কর্মকর্তা নিরীহ ইরানিদের হত্যার জন্য সন্ত্রাসী এবং সশস্ত্র দাঙ্গাকারীদের দায়ী করেছেন। বিষয়টির সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ এবং নিহতের ঘটনাগুলো ঘটেছে উত্তর পশ্চিম ইরানের কুর্দি অধ্যুষিত এলাকাগুলোতে। উল্লেখ্য, এই অঞ্চলে কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা দীর্ঘদিন ধরে সক্রিয় এবং অতীতেও সেখানে চরম সহিংসতার ঘটনা ঘটেছে। ওই কর্মকর্তা আরও জানান, চূড়ান্ত নিহতের সংখ্যা আর নাটকীয়ভাবে বাড়ার সম্ভাবনা নেই। তিনি অভিযোগ করেন, ইসরায়েল এবং বিদেশের সশস্ত্র গোষ্ঠীগুলো রাস্তায় নামা বিক্ষোভকারীদের সমর্থন ও সরঞ্জাম সরবরাহ করেছে। এ সংক্রান্ত সব ধরনের তথ্য ও প্রমাণ তেহরান কর্তৃপক্ষ সংগ্রহ করেছে। ইরানি কর্তৃপক্ষ নিয়মিতভাবে তাদের অভ্যন্তরীণ অস্থিরতার জন্য
বিদেশি শত্রু, বিশেষ করে ইসরায়েলকে দায়ী করে থাকে। উল্লেখ্য, গত জুন মাসে ইসলামিক রিপাবলিক ইরানের উপর সামরিক হামলা চালিয়েছিল তাদের চিরশত্রু এই ইসরায়েল। ১২ দিনের সেই যুদ্ধের শেষ দিকে ইসরায়েলের সঙ্গে আমেরিকাও যোগ দেয়। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা HRANA শনিবার জানিয়েছে, নিহতের সংখ্যা ৩,৩০৮ জনে পৌঁছেছে এবং আরও ৪,৩৮২টি ঘটনা পর্যালোচনাধীন রয়েছে। সংস্থাটি নিশ্চিত করেছে, বিক্ষোভে এ পর্যন্ত ২৪,০০০-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে নরওয়ে ভিত্তিক ইরানি কুর্দি মানবাধিকার সংস্থা হেনগাও জানিয়েছে, ডিসেম্বর মাসের শেষের দিকে শুরু হওয়া বিক্ষোভের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষগুলো ঘটেছে উত্তর পশ্চিমের কুর্দি এলাকাগুলোতে।
গাজা ঘাঁটিতে কর্মী না পাঠানোর কথা ভাবছে ইউরোপের কয়েকটি দেশ। বেশ কয়েকটি ইউরোপীয় দেশ গাজার জন্য মার্কিন নেতৃত্বাধীন সমন্বয় কেন্দ্রে কর্মী পাঠানো বন্ধ করার কথা বিবেচনা করছে, কারণ তারা দাবি করছে যে এটি যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় সাহায্য প্রবাহ বৃদ্ধি করতে বা রাজনৈতিক পরিবর্তনে ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। কূটনীতিকরা এসব তথ্য জানিয়েছেন। গাজায় যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্পের পরিকল্পনার অধীনে অক্টোবরে দক্ষিণ ইসরায়েলে বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র সিএমসিসি প্রতিষ্ঠিত হয়েছিল। এটিকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, সাহায্য প্রবেশের সুবিধা প্রদান এবং ফিলিস্তিনি ভূখণ্ডের জন্য যুদ্ধ পরবর্তী নীতিমালা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত সহ কয়েক ডজন দেশ গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনায় প্রভাব রাখার জন্য সামরিক পরিকল্পনাকারী এবং গোয়েন্দা কর্মকর্তা সহ কর্মীদের কেন্দ্রে পাঠিয়েছিল। কিন্তু আটজন বিদেশি কূটনীতিক রয়টার্সকে জানিয়েছেন, কয়েকটি ইউরোপীয় দেশের কর্মকর্তারা ক্রিসমাস এবং নববর্ষের ছুটির পর থেকে গাজা সীমান্তের কাছে অবস্থিত সিএমসিসিতে ফিরে আসেননি। বেশ কয়েকটি দেশ কেন্দ্রটির উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছিল। এছাড়া এক পশ্চিমা কূটনীতিক এটিকে ডিরেকশনলেস বলে বর্ণনা করেছেন। সবাই মনে করে এটি একটি বিপর্যয়, কিন্তু এর কোনো বিকল্প নেই, আরেকজন পশ্চিমা কূটনীতিক বলেন। রয়টার্স বলছে, গাজা, গ্রিনল্যান্ড এবং ভেনেজুয়েলার প্রতি ট্রাম্পের বৈদেশিক নীতির কারণে ইউরোপের দেশগুলো সেনা পাঠানোর বিষয়টি পুনর্বিবেচনা করছে, যা আগে রিপোর্ট করা হয়নি। এটি ওয়াশিংটনের মিত্রদের মধ্যে অস্বস্তির লক্ষণ বলেও মনে করছেন অনেকে। কিছু ইউরোপীয় সরকার এখন তাদের সিএমসিসি উপস্থিতি কমানোর কথা ভাবছে অথবা কর্মী পাঠানো সম্পূর্ণভাবে বন্ধ করার কথা ভাবছে, কূটনীতিকরা বলেছেন। তবে এই তালিকায় কোন কোন দেশের সরকার আছে তা বলতে অস্বীকৃতি জানিয়েছেন কূটনীতিকরা। হোয়াইট হাউস এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরও এ বিষয়ে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। সিএমসিসি একজন মার্কিন জেনারেল দ্বারা পরিচালিত এবং এখানে আমেরিকান এবং ইসরায়েলি উভয় সামরিক কর্মী কাজ করেন। ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার প্রথম পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল এর প্রতিষ্ঠা, যা গাজায় বারবার ইসরায়েলি বিমান হামলার ফলে এটি দুর্বল হয়েছে, অথচ ইসরায়েল দাবি করেছে হামাস হামলা চালানোর চেষ্টা করছে।
4 দিনের যুদ্ধবিরতিতে রাজি সিরিয়া সরকার ও এসডিএফ। সিরিয়ার সরকার ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ 4 দিনের একটি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যুদ্ধবিধ্বস্ত দেশটির উত্তর পূর্বাঞ্চলে সেনাবাহিনীর দ্রুত অগ্রযাত্রা ও নতুন এলাকা দখলের পরিপ্রেক্ষিতে এই চুক্তিতে সম্মত হয় বিবাদমান পক্ষ দুটি। সিরিয়ান সেনাবাহিনী জানায়, মঙ্গলবার স্থানীয় সময় রাত ৮টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। একই সঙ্গে কুর্দি জনগোষ্ঠীকে রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে একীভূত করার অংশ হিসেবে দামেস্কে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পদে একজন প্রার্থীর নাম প্রস্তাব করতে এসডিএফকে অনুরোধ করা হয়েছে। এসডিএফ যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়ে বলেছে, আক্রমণের শিকার না হলে তারা কোনো সামরিক পদক্ষেপ নেবে না। এক বিবৃতিতে সংগঠনটি রাজনৈতিক সংলাপ ও আলোচনার মাধ্যমে সমাধানের প্রতি আগ্রহ প্রকাশ করে জানায়, উত্তেজনা প্রশমন ও স্থিতিশীলতা নিশ্চিত করতে ১৮ জানুয়ারির চুক্তি বাস্তবায়নে তারা প্রস্তুত। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কিছুক্ষণের মধ্যেই এসডিএফ অভিযোগ করে, সরকার সমর্থিত গোষ্ঠীগুলো ভারী অস্ত্র ব্যবহার করে হাসাকার দক্ষিণে আবিয়াদ সড়কের পাশে তাল বারুদ গ্রামে হামলা চালিয়েছে। এসডিএফের মুখপাত্র ফারহাদ শামী বলেন, দামেস্কো সমর্থিত বাহিনীর গোলাবর্ষণে জারকান শহর তীব্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রাক্কার উত্তরে আল আক্তান কারাগারে ৫টি আত্মঘাতী ড্রোন ও ভারী অস্ত্র দিয়ে হামলার অভিযোগও করেন তিনি। সাম্প্রতিক দিনগুলোতে এসডিএফের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন এলাকা দ্রুত দখল করেছে সিরিয়ান সরকার, যা সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রেসিডেন্ট আহমেদ আল শারার জন্য সবচেয়ে বড় সামরিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। এদিকে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, উত্তর পূর্বাঞ্চলের আল হোল শরণার্থী শিবিরের নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে সরকারি বাহিনী। সেখানে আইএসআইএল is যোদ্ধাদের পরিবারসহ হাজারো শরণার্থী বসবাস করে। এর আগে এসডিএফ শিবিরটির নিয়ন্ত্রণ ছেড়ে দেয়। যুদ্ধবিরতির সময়কালে সরকার হাসাকা ও কুর্দি অধ্যুষিত কামিশলি শহরে প্রবেশ করবে না বলে জানিয়েছে। বর্তমানে এই দুটি শহর এখনও এসডিএফের নিয়ন্ত্রণে রয়েছে।
পাকিস্তানের ট্রাক খালে পড়ে নিহত ১৪ জন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে একটি ট্রাক খালে পড়ে ১৪ জন নিহত হয়েছেন। এছাড়া এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ৯ জন। শুক্রবার ১৬ই জানুয়ারি প্রদেশের সারগোধা শহরে রাত ১১টার দিকে কুয়াশাজনিত কারণে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৬ শিশু ও ৫ নারী রয়েছেন। উদ্ধারকারী দল জানিয়েছে, ট্রাকটিতে ২৩ জন যাত্রী ছিল। উদ্ধারকারী দলের কর্মকর্তারা জানিয়েছেন, কুয়াশায় দৃশ্যমানতার অভাবে ট্রাকটি রাস্তা থেকে সরে গিয়ে কোট মোমিন শহরের ঘালাপুর বাংলা খালে পড়ে যায়। দুর্ঘটনার সময় খালটি শুষ্ক ছিল। যাত্রীদের মধ্যে ৭ জন গাড়ির নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান। জরুরি কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। নিহতদের লাশ ও আহতদের উদ্ধার করে নিকটবর্তী টিএইচকিউ হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় আরও ৭ জন মারা যান। পাঞ্জাব প্রদেশ বর্তমানে ঘন কুয়াশার কবলে রয়েছে, যা রাস্তাঘাটে দৃশ্যমানতা কমিয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় শীতের সকালে এবং রাতে এই এলাকায় গাড়ি চালানো অত্যন্ত বিপজ্জনক।